আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে মনির ভাই আছে, শপের প্রোপাইটার। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা নিয়ে আসলে বাড়িয়ে বা নতুন করে বলার আমার কোনোই দরকার নেই, কারণ এটা আমার দর্শকদের মধ্যে এত বেশি জনপ্রিয়তা পেয়েছে বা তাদের ফেভারিট লিস্টে এটা চলে গেছে। সো এই প্রোডাক্টটারই আপডেট দিব। তবে আজকে কিন্তু কথা হবে একেবারে ফুল সিরিজ। আমি মনির ভাইকে একটা thanks video শুরুতেই দিতে চাই, এত সুন্দরভাবে সবগুলো সাইজ অ্যারেঞ্জ করে উনি ভিডিওটা দিচ্ছে। সো হোপসো এই ভিডিওটা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন বা ডাউনলোড করে নিজেদের কাছে রাখবেন, যখনই প্রোডাক্টটা কিনবেন ভাইকে নক দিবেন। আর আমরা এই মুহূর্তে আছি মনির ভাইয়ের বনলতা কাঁচা বাজারের শপটিতে, সেটা হচ্ছে উনআশি নাম্বার দোকান, বনলতা কাঁচা বাজার, নিউ নিউ মার্কেট কমপ্লেক্স। আর ভাইয়ের কিন্তু আরও একটি শপ আছে নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, নব্বই নাম্বার শপ, চোদ্দ নাম্বার গলি। সো মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। আর আমার পছন্দের জিনিস দেখাইতে পারলে না আমি আরো একটু বেশি ভালো থাকি, এটা হচ্ছে বিষয়।
জি জি,
সো আজকে তো একেবারে হানিকমের ফুল সিরিজ নিয়ে আপনি আছেন।
ফুল সিরিজ এবং কি আনকমন দুইটা সাইজ। একটা হলো এই সসপ্যানটা হানিকমের ছিল না, আর এই মাল্টি প্যানটা ছিল না, স্লো প্যান যেটাকে বলে আর কি, ছিল না।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডিপ,
আর হলো এই ডিফারেন্ট হানি প্যাটার্নের এই কড়াইগুলো ছিল না।
ইয়েস, আচ্ছা আচ্ছা, এটার গোল্ডেন এসএস দুইটা কালারই চলে আসছে, চমৎকার চমৎকার।
এই যে, জি,
সো আমরা কোন দিক দিয়ে আগাবো আসলে?
আজকে দেখাবো হলো স্লো ফ্যান, তারপরে হলো সসপ্যানগুলো আগে দেখাবো। তার আগে আমি আপনাকে দেখাবো হলো বর্তমান বাজারে মার্বেল কোটিং এর নামে যেগুলো আমরা ব্যবহার করতেছি।
ঠিক আছে, প্লিজ ভাইয়া। হুম হুম,
এই যে দেখেন কোটিং গুলো উঠে যাচ্ছে, দেখছেন? এটা একটা কালার, একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে।
আল্লাহ, আমরা আসলে কোনো কিছু কি করতে চাই না, এটার ব্র্যান্ড কি না কি আমরা সেটাও বলতে চাই না।
এটা ব্র্যান্ড কি সেটা বলবো না, এটা হলো জাস্ট একটা কালার।
জাস্ট আপনি কতটুকু ইয়া করলেন, মানে কত হালকা ভাবে,
এই যে এই যে এই যে গসা দিলাম, এই যে উঠে গেল। তো এগুলো আমরা আজকে দেখাবো না, এগুলো হলো, হ্যাঁ আপনাকে আমি দেখাই, তারের মাজনি, স্টিলের খুন্তি, বা আপনার হলো এই যে ছুরি দিয়া,
আমরা ছোট করছি না, বাট একটু কেয়ারফুল থেকে আপনারা ইউজ করবেন। হুম, স্টিলের চামচ ইয়া সব, কারণ কি এটা লেয়ারিং প্যাটার্নটা এমন ভাবে যে অয়েলটা ভেতরে থাকবে, এটা যে কোনো কিছু দিয়ে আপনি ইউজ করেন, খাবার পোড়া লাগবে না, এটাই এটার বিশেষত্ব।
জি জি,
এবং এই কারণেই আধুনিক গৃহিণীদের কাছে এই প্রোডাক্টের গ্রহণযোগ্যতাটা এত বেশি।
এটা চাকু দিয়া ঘষলেও উঠবে না, সারাদিন ঘষলেও উঠবে না, এটা এক চিমটি পরিমাণ উঠবে না।
হ্যাঁ, আমি ঘষি দেখি তো মনির ভাইয়ের হাতে আবার কোনো কিছু আছে কিনা, যে সে আবার একটু জোর ওইটাই বেশি দিল কিনা, এটা কম দিল কিনা, এমন তো কিছু না।
হ্যাঁ আপনি ঘষেন না, এটা এটা উঠবে না কেন আমি আপনাকে দেখায় দিই।
ওকে,
এটা হলো original Germany handicraft life shape যে ব্র্যান্ডটা, ওই ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম হুম, ব্র্যান্ড,
এটা আপনি লাইফ টাইম ধরে ব্যবহার করবেন, একটা কিনবেন সারা জীবন ব্যবহার করবেন।
হ্যাঁ এসএস, বাস্তব
আমরা বরাবরই মার্কেটে নতুন কোনো প্রোডাক্ট আসলে আমরা হুমড়ি খেয়ে পড়ে কিনে আমরা ধরা খাই, আমাদের বিভিন্ন রকম রোগ হয়ে যায়, আমরা আপনার হলো বেশি দিন ব্যবহার করতে পারি না।
হুমড়ি খেয়ে পড়ি। হুম হুম,
কিন্তু এই যে যেটা আসলো হানি প্যাটার্ন জার্মানি হ্যান্ডিক্রাফট,
বাট আমার কাছে ভালো জিনিসের প্রচারও ভাল লাগে, ভালো জিনিস দেখাইতে ইউজ করতে ভালো লাগে ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা আপনি আজীবন ব্যবহার করবেন এবং কি তেল ছাড়া রান্না করতে পারবেন যে কোনো আইটেম।
হুম, যে নতুন গৃহিণীর আছেন, পোলাও রান্না করতে গেলে খিচুড়ি বানায় ফেলান, বা হচ্ছে গিয়ে হ্যাঁ মাছ বা গোশত রান্না করতে গেলে পোড়া লাগায় ফেলান, এরকম সমস্যা হবে না আশা করি এই ধরনের একটা হাঁড়ি আপনার কাছে থাকলে।
জি জি, জি আচ্ছা, এটা হলো সসপ্যান, এটা হলো চব্বিশ সেন্টিমিটার। এই যে আমি সাইজটা বলে দিই, এই যে চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সিএম, জি ওকে, সব চুলায় চলবে।
এটা হলো ভিতরে বাইরে দুই পাশে হানি প্যাটার্ন থাকবে, জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে, লাইফ শেপ লেখা থাকবে, এবং কি এটার ভিতরে কোনো স্ক্রু রিপিট করা কিছুই থাকবে না।
হুম, ওকে, কিছুই থাকবে না।
এটা এটা হ্যাঁ চব্বিশ, তিনটা সাইজ হবে।
ঢাকনা সহ চব্বিশ সিএম। আচ্ছা, আমরা চব্বিশের আগে দাম জানি।
হ্যাঁ চব্বিশটা যদি কেউ নিতে চান এটা থাকবে বিয়াল্লিশশো টাকা,
চব্বিশ সিএম বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা থাকবে।
আচ্ছা, তারপরে ছাব্বিশ সিএম
ছাব্বিশ সেন্টিমিটার যদি কেউ নিতে চান এটা থাকবে সাতচল্লিশশো টাকা
সাতচল্লিশশো টাকা, ঢাকনা সহ বলছি, এগুলো ঢাকনা ছাড়া হবে না।
ডাকনা সহ। জি, আর একেবারে বিগ সাইজ যেটা, এটা হলো বত্রিশ সেন্টিমিটার।
অ্যান্ড ফাইনালি কত সিএম করেছে? বত্রিশ।
এটা যদি কেউ নিতে চান,
এটাই কতটুকু গোশত বা রাইস হতে পারে আনুমানিক ভাই?
এটা মাংস রান্না করলে আপনি রান্না করতে পারবেন হলো মিনিমাম ছয় কেজি সাত কেজি।
ছয় সাত কেজি। আচ্ছা,
আর পোলাও রান্না করলে রান্না করতে পারবেন চার কেজির মতো, তিন থেকে চার কেজি।
ওকে ডান। আচ্ছা,
এটার প্রাইস থাকবে হলো পাঁচ হাজার সাতশো টাকা।
বত্রিশ সিএম পাঁচ হাজার সাতশো।
আমাদের বরাবরই মার্কেটে যাদেরই প্রাইস আছে আমাদের বরাবরই সর্বনিম্ন রেট পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ, এবং কি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
যাচাই করে আপনি দেখে নেবেন। এটা তো মনির ভাইয়ের স্পেশালিটি, ডেলিভারি ফ্রি, কোনো দুই দিন চার দিন পাঁচ দিন না।
এক ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। জি, এরপরে আমাদের হলো স্লো ফ্যান যেটা, এটা হলো চব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, এরপরে আমরা দেখব, হ্যাঁ ওকে, স্লো প্যান অথবা আমরা বলি মাল্টি প্যান।
এই যে এটার ডাকনাটা এত হেভি, আপু আপনি একটু পিছনে যান, এটার ডাকনাটা এত হেভি, এই যে দেখেন
আল্লাহ আমার হাত পা যেন না ভাঙে মনির ভাই। আ ভাঙে নাই।
এগুলা আপনার ডাকনা পড়লেও ভাঙবে না, এত হেভি ডাকনা।
আর এটা হচ্ছে হিট প্রুফ বা ফায়ার প্রুফ গ্লাসের তৈরি।
এটা হলো টেম্পার্ড গ্লাস যেটাকে বলে আর কি।
হ্যাঁ,
এবং কি এই হানিটা আপনি মনে করবেন যেটা পড়ে গেলে ট্যাপ পড়ে যাবে, এই যে এই যে দেখেন,
হুম, না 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 ভাই, আপনার টাইলসই ভেঙে যাবে মনির ভাই, টাইলস ভেঙে যাবে, হানি কিছু হবে না।
এটা হলো ভিউয়ার্সদেরকে সঠিক ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, জাস্ট একটু দেখানো।
অনেকে মনে করবে যে এটা ফান, আসলে ফান না, কারণ অনলাইনে যারা কিনেন তাদেরকে সঠিক ধারণাটা দেওয়ার জন্য আমি এভাবে দেখালাম, কিছু মনে করবেন না।
হুম, না, এটা প্রোডাক্টের কোয়ালিটি বোঝানোর জন্য। জি,
জি, এটা হলো চব্বিশ সেন্টিমিটার যদি কেউ নিতে চান এটা থাকবে হলো, জি
আমরা এটাকে মাল্টিপ্যান বলি, সো আপনারা মাল্টিপ্যান বা স্লো প্যান যে যেটা বলেন।
এটা হলো তিন হাজার ছয়শো চব্বিশ সিএম।
তিন হাজার ছয়শো চব্বিশ সিএম।
জি, এরপরে হলো আপনার হলো আঠাইশ সেন্টিমিটার, এটা হলো চার হাজার তিনশো টাকা ডাকনা সহ।
তারপরে সাইজ আঠাশ সিএম, দাম চার হাজার তিনশো ঢাকনা সহ। তারপরে হলো তিরিশ,
এরপরে আছে আপনার হলো এটা, এটা হলো তিরিশ সেন্টিমিটার, এটা হলো তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো।
হ্যাঁ ঠিক আছে। তারপরের সাইজটা বত্রিশ, হ্যাঁ হ্যাঁ, এখন যত বড় হবে একটু ডিপ হবে।
এটা হলো একটু ডিপ, ওগুলা ছিল ছড়ানো রোস্ট প্যানের মতো। হ্যাঁ, এটা হবে ডিপ, এটাকে মূলত স্লো প্যান বলে।
হ্যাঁ হুম,
আপনি ডিপ নিবেন না, আপনার হলো রোস্ট প্যানেরটা সাইজের নিবেন, সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে বলে দিবেন।
ওকে, বত্রিশ সিএম,
এটা সাতচল্লিশশো টাকা থাকবে হলো বত্রিশ সেন্টিমিটার, চার হাজার সাতশো টাকা।
ঠিক আছে, বত্রিশ সিএম সাতচল্লিশশো। আমার কাছে না এই হাঁড়িটা বেস্ট মনে হবে কিসের জন্য জানেন? ইলিশ পোলাও, মোরগ পোলাও, কাচ্চি, তারপর লেয়ারে করতে হয় যে ধরনের খাবারগুলো লেয়ারে করতে হয় সেটার জন্য, এবং বিশেষ করে যারা ঝরঝরা পোলাও করতে চান, একটু নেড়ে চেড়ে কাজ করতে চান তাদের জন্য ভাই।
আর টোটাল কথা হলো এটা মাল্টি ফাংশন, এমন কিছু করা জি নাই যে করা যাবে না।
হ্যাঁ ডেফিনেটলি, কারণ এটা মাল্টি সাইজে। ছত্রিশ সিএম,
এটা হলো আপনার সাইজ হলো ছত্রিশ, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
অ্যান্ড ফাইনালি বিগ সাইজটা জাস্ট দেখেন না, এটা মধ্যে কাচ্চি করলে বা ইলিশ পোলাও করলে উফ সেই।
এই যে, ও সেরকম হবে, মনে হবে যে এটার মধ্যেই আমি পরিবেশন করি, এটার মধ্যে পরিবেশন করি।
হ্যাঁ বসে, এটার মধ্যে সবাই মিলে বসে যায়।
এটা সাইজ হবে চল্লিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ, ছয় হাজার দুইশো টাকা থাকবে এটার দাম, ছয় হাজার দুইশো।
এটা কত সিএম? চল্লিশ। এটার দাম? ওকে, লাইফ টাইম ইনভেস্টমেন্ট এই ছয় হাজার দুইশো সারা জীবনের জন্য।
জি। এরপরে আমাদের আছে কড়াইগুলো।
চাইনিজ কড়াই,
কড়াই আপনার পাবেন হলো চব্বিশ সেন্টিমিটার থেকে, এটা হলো চব্বিশ ঢাকনা সহ।
ঠিক আছে, চব্বিশ ঢাকনা সহ, দাম
এটার প্রাইস থাকবে হলো তিন হাজার টাকা, চব্বিশ থাকবে হলো তিন হাজার, তারপরে হবে ছাব্বিশ।
তিন হাজার টাকা, চব্বিশ সিএম। তারপরে ছাব্বিশ,
আর কেউ যদি ঢাকনা ছাড়াই নিতে চান অরিজিনালটা, আমাদের কাছে কিন্তু ঢাকনা ছাড়াও হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, ছাড়া অপশন আছে, সেটা জেনে নেবেন।
জি, এটা হলো বত্রিশশো টাকা, ছাব্বিশ সেন্টিমিটার বত্রিশশো।
ছাব্বিশ সিএম বত্রিশশো, আঠাইশ সিএম
তারপরে হবে আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সেন্টিমিটার থাকবে হলো চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা, আঠাইশ সিএম।
সাইজটা এখানে লেখা থাকবে, আপনারা যখন রাইডারে প্রোডাক্টটা দিবে চেক করে নেবেন।
বাসায় যাবে চেক করে দরকার হলে ফিতা দিয়ে মেপে নেবেন। আচ্ছা, আঠাইশের পর তিরিশ, দাম
এটা হবে তিরিশ সেন্টিমিটার, তিরিশ থাকবে হলো তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো তিরিশ সেন্টিমিটার।
ওকে
এরপরে হবে বত্রিশ সেন্টিমিটার, এটা হলো তিন হাজার নয়শো টাকা।
বত্রিশ সিএম দাম তিন হাজার নয়শো। অ্যান্ড ফাইনালি চৌত্রিশ আছে, ফ্যামিলি সাইজ
জি, আর হ্যাঁ চৌত্রিশ, এটা যদি কেউ নিতে চান এটা থাকবে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। তবে এর চেয়েও আরো বিগ বিগ সাইজ আছে, মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা অতিরিক্ত লেন্দি হয়, এই জন্য ভাই কিন্তু বড় সাইজগুলো আপাতত দেখায়নি।
জি জি,
আচ্ছা, এরপরে ভাই আমরা হানির গুলাই আগে শেষ করব। প্লিজ মনির ভাই, লাইফ শেফের মানে লাইফ শেফের গুলো একবার আগে শেষ করি।
আচ্ছা,
এটাকে আমি নাম দিয়েছিলাম ফ্ল্যাট কড়াই বা মাল্টি কড়াই, সো আপনারা ফ্ল্যাট কড়াই হিসেবে বললেও হবে।
জি, মাল্টি কড়াই।
এটা কত সিএম ভাই?
এটার মধ্যে আপনি যদি চার পাঁচ জনের খাবার রান্না করেন এত সুন্দর দেখাবে আর এত সুইট ভাবে জি রান্না করতে পারবেন।
হুম, পারফেক্ট। আমি কিন্তু একটা ইউজ করি।
যারা এগুলোতে রান্না করে অভ্যস্ত তারা এগুলো সম্পর্কে বুঝবেন।
হ্যাঁ, তারা কষ্ট করে ইনভেস্ট করে হলেও আরো কিনতেছে, that's why
হ্যাঁ, আর এটা কিন্তু বাংলাদেশের যত চুলা আছে এভরিথিং সব চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন করা।
সব চুলা। হ্যাঁ, হুম,
এটা হলো চব্বিশ সেন্টিমিটার, তিন হাজার টাকা থাকবে এটার দাম।
তিন হাজার, ঢাকনা সহ ছাব্বিশ সিএম,
তারপরে হলো আপনার হ্যাঁ প্রত্যেকটা ডাকনা সহ, এটা হলো এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, বত্রিশশো টাকা থাকবে এটার দাম।
ঢাকনা সহ
এরপরে এটা যেটা, এটা থাকবে হলো আঠাইশ সেন্টিমিটার, এটা থাকবে চৌত্রিশশো টাকা দাম, চৌত্রিশশো।
আঠাইশ সেন্টিমিটার। ওকে ডান। অ্যান্ড তারপরে আসবো আমরা frying pan.
Fry pan, fry pan এটা হলো সবগুলোই জার্মানি হ্যান্ডিক্যাপ্ট।
হুম
আমি আবারও বলে দিই, জার্মানি হ্যান্ডিক্যাপ্ট লেখা থাকবে। এটা সাইজ হলো চব্বিশ সেন্টিমিটার।
হুম, এটার দাম চব্বিশ সিএম ফ্রাইং প্যান
এই যে এটার প্রাইসটা, এটার প্রাইসটা থাকবে হলো আঠাইশশো টাকা, চব্বিশ সিএম।
আঠাইশশো টাকা, চব্বিশ সিএম।
এরপরে আছে আপনার হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তিন হাজার টাকা।
ছাব্বিশ সিএম তিন হাজার টাকা,
আর আঠাইশ সেন্টিমিটার যেটা, এটা থাকবে হলো বত্রিশশো টাকা, বত্রিশশো।
ফ্রাইং প্যান ঢাকনা সহ বত্রিশশো টাকা,
এটার থেকে আরো বড় সাইজ হয়, যদি দরকার হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন।
জানাবেন। আচ্ছা, এরপরে কথা বলি আমরা যেটাকে অ্যাকচুয়ালি আমরা বলি বাংলা তাওয়া, সেটা একেবারে আধুনিক হয়ে আসছে।
জি জি।
আচ্ছা, তো এটা কত সিএম আছে মনে হয়?
তবে এটা কিন্তু আপনি বড় সাইজ নিলে আস্ত ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ।
হ্যাঁ ভাই, মানে এর চেয়েও আরো যে বড় সাইজ পাওয়া যায় না, সেগুলোতে মানে ওই যে হয় না দুই কেজি প্লাস ইলিশগুলো বলেন, বা একসাথে এক দুই কে এক থেকে দেড় কেজি বেগুন ভাজা, মানে সব গোল গোল সাইজে ভাজা যাবে।
হ্যাঁ জি জি।
এটা কত?
এটা থাকবে হলো উনিশশো টাকা, এটা হলো আঠাইশ সেন্টিমিটার।
আঠাশ সিএম।
এটা হলো তিরিশ সেন্টিমিটার থাকবে হলো দুই হাজার টাকা।
আর এটা চৌত্রিশ।
আর চৌত্রিশ সেন্টিমিটার থাকবে হলো বাইশশো টাকা।
আর এটার একটা তেতাল্লিশও পাওয়া যায়, ভাইয়ের কাছে নক দিবেন আপনারা,
এটা এটা আটত্রিশ হবে, তারপরে হলো তেতাল্লিশ হবে, বড় সাইজে হবে।
তেতাল্লিশ হবে। ওকে ঠিক আছে ভাই।
এরপরে আমাদের আছে দোসা তাওয়া।
দোসা তাওয়া বা কেউ বলে হচ্ছে গিয়ে একটু পাতলা কেসেমের, অনেকে বলে এটাকেও ফ্রাইং প্যান বলে অনেকে।
জি জি, ফ্রাই প্যানে বলে। জি,
হ্যাঁ,
এটা হলো আপনার হলো চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সিএম দাম থাকবে হলো দুই হাজার টাকা।
চব্বিশ সিএম, দুই হাজার টাকা চব্বিশ,
আর ছাব্বিশ সেন্টিমিটার থাকবে বাইশশো।
বাইশশো টাকা ছাব্বিশ,
তারপরে হলো আঠাইশ সেন্টিমিটার থাকবে হলো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা আঠাইশ।
জি। আর অনেকে মিনি কড়াই চায়, মিনি কড়াই, কিন্তু এটা কিন্তু অরিজিনাল জার্মানি হ্যান্ডিক্রাফট না, আমি আগেই বলে দেই।
আচ্ছা, এরপরে আসি কড়াই। ওকে, হুম, হ্যাঁ, এটা এটা নর্মালি চাইনিজ কড়াই, বাট কোয়ালিটি ভালো।
এটা হলো হ্যাঁ চাইনিজ কড়াই মিনি যারা চায়, তবে কোয়ালিটি ভালো।
হুম,
এগুলো যদি কেউ নিতে চান, এটা এটা হলো বিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো আটশো টাকা।
কত সিএম? বিশ। দাম বিশ সিএম আটশো,
বিশ সিএম আটশো। বাইশ সেন্টিমিটার থাকবে হলো নয়শো টাকা।
বাইশ সিএম নয়শো।
আর এটা থাকবে হলো এক হাজার এগারোশো, চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার এগারোশো,
আচ্ছা, চব্বিশ সিএম এক হাজার, আর ছাব্বিশ সেন্টিমিটার এগারোশো।
এগারোশো টাকা।
ফাইন।
জি
কেউ সেটও নিতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ভাই হয়তো বা কিছু অনার করতে পারে, আমি জানি না।
হ্যাঁ। এরপরে নতুন যেটা নিয়ে আসছি, এই প্রোডাক্টটা একেবারে নিউ।
হুম, সার্ভের জন্য বেস্ট আমি বলবো।
আপু আপনি একটু ধরে দেখেন,
দেখছি এটা অনেক ওয়েট। আগে আমি একটু ক্লিয়ার করি, এই ধরনের একটা প্রোডাক্ট কিছুদিন আগে বা কয়েক মাস আগে আমাদের হাতে আসছিল, কিন্তু সেটা কিন্তু একটু লাইট ওয়েট বা পাতলা ছিল।
লাইট ওয়েট ছিল। হ্যাঁ
হ্যাঁ, এবং সেইটা আসলে রান্না করা যাইতো কিনা আমার একটু সন্দেহ, বাট এই প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট হ্যাভি, মোটা হয়ে আসছে, এটার হ্যান্ডেলটাও স্ট্রং হয়ে আসছে।
জি জি, অনেক হ্যাভি। এটা টোটাল হলো এটা রেস্টুরেন্টের জন্য কমার্শিয়াল করে বানানো একটা জিনিস, আপনি ব্যবহার করলে লাইফ টাইম ধরে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বানানো হয়েছে, ইয়েস। হ্যাঁ, হয়তোবা লাইফ টাইম গোল্ডেন কালারটা থাকবে না, যেটা সত্যি কথা, কিন্তু প্রোডাক্টটা থাকবে।
আর হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিন্তু অনেকে তামা কাঁসা বলে বিক্রি করে তামার দোকানে, না, এটা হলো অরিজিনাল স্টিলের উপরে আপনার হলো গোল্ডেন কালার করা।
<laughs> কিন্তু না, হ্যাঁ, গোল্ডেন কালার কোটেড। তবে এই গোল্ডেনটা আশা করি টেকসই হবে বেশ কিছুদিন।
জি, আর এটা ব্যবহার করে আপনি আরাম পাবেন, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা জিনিস।
হুম হুম,
এই যে দেখেন সাইজগুলো একটু আমি দেখাই, এই যে
হ্যাঁ। আচ্ছা, সো আমরা এক এক করে সাইজে আপনাদের সাথে একটু যাই।
জি,
যেমন এটা আঠেরো সিএম মনির ভাই, এটা এক হাজার টাকা।
আঠারো সিএম হলো এক হাজার টাকা,
তারপরে এটা বিশ সিএম,
এটা হলো বিশ সেন্টিমিটার, এটা হলো এগারোশো,
তারপরে হচ্ছে বাইশ সিএম, তারপরে চব্বিশ সিএম,
বাইশ হলো বারোশো, চব্বিশ হলো আপনার হলো তেরোশো,
চব্বিশের পরে এটা ছাব্বিশ সিএম, ছাব্বিশের পরে এটা সম্ভবত আঠাইশ সিএম, আঠাইশের দাম
এটা হলো চোদ্দোশো আঠাইশ, এটা হলো সরি এটা কত বলছি চোদ্দোশো, এটা পনেরোশো, এটা ষোলোশো, ষোলোশো।
চোদ্দশো, এটা পনেরোশো, অ্যান্ড ফাইনালি তিরিশ ষোলো। কি বলে এত বড় একটা তিরিশ সিএম ফ্ল্যাট ইয়া, ওয়াও, আর কি চাই আপনারা নিয়ে নেন, এরপরে যদি না নেন কিছু করার নাই।
এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আমি। এই যে আপনার কালারগুলা দেখেন, আমরা সবগুলা বলে দিচ্ছি আবারও এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, তারপরে হলো
ইয়েস, এক হাজার, বাইশ এগারোশো, চব্বিশ বারোশো, ছাব্বিশ তেরোশো, আঠাইশ চোদ্দোশো, সরি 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 মনির ভাই পনেরোশো,
পনেরোশো। আচ্ছা, আমরা সাইজগুলো বলে দিব। আর হলো ষোলোশো, ষোলোশো হলো তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সিএম ষোলোশো।
আমাদের আঠারো থেকে তিরিশ পর্যন্ত সাইজ আপনারা বলবেন, আমরা সাইজগুলো দেখাবো। একশো টাকা করে বাড়বে।
আবার আমরা একটু বলি, আঠারো সিএম এক হাজার, বিশ সিএম এগারোশো, বাইশ সিএম বারোশো, তেইশ চব্বিশ সিএম তেরোশো,
এক হাজার, বিশ সিএম হলো এগারোশো, বাইশ সিএম হলো বারোশো, চব্বিশ সি চব্বিশ সিএম হলো তেরোশো, ছাব্বিশ সিএম হলো চোদ্দোশো, আঠাইশ সিএম পনেরোশো, আর তিরিশ সিএম হলো ষোলোশো টাকা।
চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো। ফাইন, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম।
জি জি
আচ্ছা এখন বলেন মনির ভাই, এত সুন্দর প্রোডাক্টগুলো যে দেখলাম আপনার কাছ থেকে, এই প্রোডাক্টগুলো তো অনেকেই আছে দূর দূরান্ত থেকে অনলাইনে পারচেস করবে, অনেকে প্রবাসে থাকে, তাদের ফ্যামিলি পার্সনকে কিনে দিবে, সো তারা অনলাইনে কিভাবে অর্ডারটা প্লেস করবে?
জি জি অনলাইনে অর্ডারের একেবারেই সহজ সিস্টেম করে ফেলছি আমি।
জি
কারণ হলো প্রতারকরা মানুষের বিকাশে টাকা নিয়ে নেয়।
হ্যাঁ,
আমার মনির এন্টারপ্রাইজ থেকে কোনো পণ্য আপনি এক লাখ টাকা দামের পণ্য কিনলেও ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে আমাকে টাকা দিবেন।
ও চমৎকার।
আমার আমার
অ্যান্ড অ্যান্ড আরো একটা আরো একটা মনির এন্টারপ্রাইজের সুযোগ হচ্ছে ফ্রি হোম ডেলিভারি। এটা কিন্তু অনেক বড় সুযোগ।
সারা বাংলাদেশ।
তার মানে এই না, খেয়াল করে দেখবেন মনির ভাই কিন্তু এমন করছে না যে প্রোডাক্টের প্রাইসের মধ্যে আপনার ডেলিভারি চার্জের টাকাটা, নো, আপনি এটা জাস্টিফাই করে দেখতে পারেন। এটা আমি আমার পক্ষ থেকে বোনাস এই কথাটা বললাম, কারণ আমার ওই আত্মবিশ্বাসটা আছে।
জি জি
ভাইয়ার একটা কথা হচ্ছে যে আমি আমার প্রফিট মার্জিনটা সীমিত রাখবো, আমি দরকার হলে সেল বেশি করবো।
জি জি
সো thank you মনির ভাই এই জন্য, কারণ অনেকেই আছে একটা প্রোডাক্ট কেনার পরে এক দুই তিনশো টাকা ডেলিভারি চার্জ অনেকের জন্য বার্ডেন, আর বড় বড় প্রোডাক্টের ক্ষেত্রে তো হাজার দেড় হাজারও হয়ে যায় আপনার এই ধরনের কিচেন আইটেমের ক্ষেত্রে, সেটাও আপনি ডেলিভারি ফ্রি দেন।
জি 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 জি
এই জন্য আপনাকে অনেক অনেক thanks. তবে আমার একটা ছোট্ট অনুরোধ থাকবে, ভাইয়া যেহেতু ভাইয়ার জায়গা থেকে আপনাদের প্রতি অনেস্ট থাকার জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকার জন্য ক্যাশ অন ডেলিভারিতে, ফ্রি হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছে, আপনারা দয়া করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, যেন কখনো কোনো প্রোডাক্ট রিটার্ন আসতে না হয়।
জি
আরেকটা অনুরোধ করি, অনেক সময় সত্যি সত্যিও একটা বিপদ আপনার হইতে পারে, হয়তো একদিন পরে বা দুই দিন পরে ডেলিভারি লাগতে পারে।
জি
প্রোডাক্টটা ছেড়ে দেওয়ার পরে আপনি যদি কোনো কারণে প্রোডাক্টটা পিক করতে না পারেন, আপনি দরকার হলে ভাইয়াকে ফোন দিয়ে অগ্রিম জানাবেন যে ভাইয়া আমার এই সমস্যা, আপনি একটু কুরিয়ারে আমার প্রোডাক্টটা দুই দিন হোল্ডে রাখতে বলেন, দুই দিন পরে ডেলিভারি দেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না।
জি হোল্ডে রাখেন, হ্যাঁ। জি জি
এই অনুরোধটা আমার রইল।
জি জি জি।
ধন্যবাদ মনির ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।